নমস্কার বন্ধুরা, চলে এসেছি দেখুন রুটি তরকারি করতে। তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এই নিয়ে এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখানে দেখুন তরকারিকে আমি কিন্তু জলে বসিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। বাকি এগুলো সব রান্না করে নিয়েছি রুটি তরকারি। এখন কলেজে যাবে। আর এখানে দেখুন শরবত বানাচ্ছি দু গ্লাস। এই শরবতটা কিন্তু পেট ঠান্ডা করে। এখানে সাদা যে দেখতে পাচ্ছেন আসলে পালু, তো এটাতে কিন্তু অনেকটা পেটে ঠান্ডা উপকারী জিনিস। তাই মা মেয়ে দু গ্লাস কিন্তু বানিয়ে নিচ্ছে। অবশ্যই দেখুন সাদা সাদা দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জিনিস। তো বন্ধুরা, রাত থেকে দিন কোন পাশ দিয়ে টাইম চলে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। এখানে দেখুন বিছানা গুছোতে চলে এসেছি, চাদরটা চেঞ্জ করে আর একটা চাদর পাতিয়ে নিচ্ছে। তারপরে এবার তো যেহেতু স্কুলের এক্সাম, কলেজ এক্সাম, এখানে কিন্তু বোম্বেতে কিন্তু খুবই একটা বড় ইয়ে আছে, যেহেতু লাস্ট এক্সাম এখন, তার জন্য দিল্লি বোম্বেতে এই সময় কিন্তু এক্সামের পুরো ভার, বাচ্চাদের একদম কঠিন অবস্থা। তো এই এক্সাম থেকে উপরে উঠলে তারপরে কিন্তু ছুটি, মানে প্রচণ্ড পরিমাণ বোম্বেতে গরম। এই গরমের মধ্যেও এত কষ্ট করে স্কুল কলেজে বাচ্চারা যাচ্ছে, মানে বুঝতেই পারছেন। যাই হোক, এখানে বড় ভিডিওটা করেছি, মানে নিজে নিজে মোবাইলটা রেখে কিন্তু সব কিছু কভারগুলো চেঞ্জ করছিলাম, তার জন্য ভিডিওটা কিন্তু বড় হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে এই রাত থেকে দিন, কীভাবে দিনের কাজ রাতের কাজ বাচ্চাদের সংসারে। তো দেখুন এখানে পরে এসে আবার পাতিয়ে বালিশ সব কিছু ঠিক করে একটু গুছিয়ে রেখে দিলাম। এই দেখুন, অবশ্যই বলবেন বন্ধুরা কেমন ভিডিও হচ্ছে।
বন্ধুরা বিছানাটা গুছিয়ে নিয়েছি, জানি না কেন মাথা যন্ত্রণা হচ্ছে, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে। রাত থেকে তো উঠে রুটি তরকারি সবই হয়েছে, তো তারপরে ওর বাবাও কাজে গেছেন, বড় মেয়ে পরীক্ষা আজকে দিতে গেছে, তো একটা মাথায় টেনশন ঢুকে গেছে যেহেতু আজকে থেকে বড় মেয়ের পরীক্ষা শুরু, তো ওর জন্য মানে কেমন একটা মাথাতে উল্টোপাল্টা ভেবে নিয়েছি। আসলে একটা চিন্তা থাকে যেহেতু গ্র্যাজুয়েশনের এইটা লাস্ট ইয়ারের এক্সাম, মানে বুঝতেই পারছে পনেরো ক্লাসে, তো কি জানি না এত মাথা যন্ত্রণা। দেখুন মাথায় জল দিয়েছি, বারবার মাথায় জলও দিচ্ছি আর ইয়ে করছি, মানে কেমন একটা মাথা ঘুরাচ্ছে বুঝতেই পারছি না। তো এই যে বিছানা উঠাতে এসেছিলাম এখানে, এই যে চাদরটা চেঞ্জ করলাম। তো আজকে তো বৃহস্পতিবার, অনেক কাজও আছে, অনেক কিছু। তো যাই হোক, এই জন্য এখানে এলাম, বিছানাটা গুছোচ্ছি। পিউ চলে গেছে টিউশন। আর বাইরে না যেভাবে রোদ, প্রত্যেক দিন ওই রোদে যাওয়া আসার জন্য না আমার মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো, প্রচুর যন্ত্রণা হচ্ছে। যাই হোক, তো কালকে এসিটা চালানো হয়েছে, ওর জন্য এখানে নিচেও বিছানা হয়েছে, তো ওই জন্য খাটের সব বালিশের কভারগুলো চেঞ্জ করে ঢুকিয়ে নিয়েছি। আর এখন এই যে এখান থেকে গুছাবো, সব সঙ্গে থাকুন। আর আমি একসাথে আজকে পরোটা করব, কারণ বৃহস্পতিবার আছে, আর পিউ তো ভাত খেতে চাইবে না, মেয়েটাও ছিল কদিন ধরে ঘরে, তো জানি না কেন মাথা খালি হচ্ছে। তো লাইট কালারের চাদরটা পাতিয়েছি, কত সুন্দর লাগছে না চাদরটা, কিন্তু বেশ ভালো লাগছে। তো ওই জন্যই বলছি, মানে কখন কার কী হয় মানে বলা যায় না, সত্যি কথা। তো উঠেছি সকালে, তখন তো ভালো, আর শরীর না চলছে না, এই গরমে আর শরীর চলছে না, আমার মুখে আর হাসিও বেরোচ্ছে না, মানে মুখ চোখ কেমন হয়ে গেছে দেখুন। যাই হোক, আগে বিছানাটা তুলে নিই, তারপরে বাকি কাজে যাব।
দেখুন একটু চা করে নিয়ে এলাম, আর এখানে পিউর জন্য টিফিন কিন্তু ভরে দিয়েছি। আর দেখুন পুরো রেডি হয়ে গেছে, পিউ স্কুলে যাবে তার জন্য রেডি হয়ে গেছে। আমি এসে স্নান হরি করে সব কিছু কাপড় ধুয়ে চলে এসেছি, তাকেও কিন্তু চান করিয়ে দিয়েছি। আর এখন মা আমি বেরিয়ে যাব। এই যে রোজের ডিউটি টাইম, স্কুলের টাইম, এই রোদে কিন্তু গরমে মা মেয়ের অবস্থা খারাপ। তো যাই হোক বন্ধুরা, আমার সারাদিনের কাজকর্ম সব কিছু শেয়ার করছি, আপনারা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখানে রেডি হয়ে যাব, আবার কিন্তু এসে পুজো আছে, যেহেতু পুজো মানে বৃহস্পতিবারের পুজো, বুঝতেই পারছেন।
তো বন্ধুরা চলে এলাম এখন স্নানুরি করে। সকল বন্ধুদেরকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আমাদের আজকে এখানে কিন্তু হোলি জ্বালাবে। তো অবাঙালিরা কিন্তু হোলি পূর্ণিমাতে প্রচুর সুন্দর করে মানে আর খুব সুন্দর করে পুজো করে রাতে। যদি হয় অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, যদি ওই টাইমটা দেখি। তো যাই হোক, এখানে কিন্তু আজকে জ্বালাবেন আর কালকে রং খেলা হবে। তো অবাঙালিরা কিন্তু আজকে উপোস থেকে রাতে পুজো করে, তো খুব সুন্দর করেও বানানো হয় বাইরে, আর বেশ ভালো লাগে। আর এখানে তো ফ্ল্যাট আছে, এখানে তো ফাঁকা সেইভাবে জায়গা নেই, তার মধ্যেও তারা সেইভাবে সাজিয়ে কিন্তু বেশ সুন্দর করে। যদি আমি নিচে যাই আজকে দেখাই, তাহলে অবশ্যই শেয়ার করব।
আর পিউ রেডি, পিউ এই যে হাতে মোবাইলটা এখন নিয়ে নিয়েছে, পুরো টাইম আগেই একটু বসে যাবে, খুব তাড়াতাড়ি করবে, দিয়ে নিজে একটু মোবাইল দিবে। যাই হোক, তো এখন পিউকে স্কুলে দিতে যাচ্ছি। আর আজকে হলুদ কালারের ড্রেস পরতাম বৃহস্পতিবারে, কিন্তু বাইরে কিন্তু বাচ্চারা তো কালার ছাড়ছে, এক হপ্তাহ ধরে কিন্তু বাচ্চারা কালার ছাড়ছে, ওই জন্য দেখুন গ্রিন কালারটা পরলাম। আর আমার বাজার করার ব্যাগগুলো দেখেছেন, বাজারগুলো গোছানো হয়নি, এই দেখুন রয়েছে। কালকেও করব ভেবেছিলাম, কিন্তু সত্যি একদম বলছি এত শরীর ধকল যাচ্ছে, আর একটুও টাইম পাচ্ছি না যে সেইভাবে জিনিস করতে। তো আজকেও আরও কিছু বাজার করব, মানে এক মাসের মার্কেট তো হয়নি, আমি সেদিনকে যতটা পেরেছি দুটো ব্যাগ নিয়ে এসেছি, তো তার মধ্যে কিছু কিছু নিয়ে নিয়ে করছি আর এখানে রয়েছে। তো চলুন বন্ধুরা, সকল বন্ধুকে জানাই আবার শুভ দোল পূর্ণিমা উৎসবে অনেক অনেক শুভেচ্ছা। সবাই সঙ্গে থাকুন, খুশি আনন্দ করুন, এটাই ভালো। আমরা ছোটোবেলায় কত সুন্দর আগুন জ্বালানোর কাছে আলু পোড়া, বেগুন পোড়া এগুলো সব করতাম, রাঙালু পোড়ানো। তো সেই মাঠে গিয়ে বেশ ভালো করে ছোটোবেলা করতাম, কিন্তু খুব মনে আছে। তো পিউ রেডি, চলুন বন্ধুরা, টাইম হয়ে গেছে। আর আজকে রুটি করে দিয়েছি দুপুরে, তো আমি এসে পুজো দেবো। আজকে কিন্তু ফুলের দোকানে প্রচুর লাইন হবে, বৃহস্পতিবার আছে, দ্বিতীয় কথা যে হোলির জন্য ওরা মানে সবাই ফুল টুল নেবে, তো সঙ্গে থাকুন। আজকে ঘরের ভিডিও কিছু দেখাতে পারছি না, আর মাথা যে এত ধরেছে, স্নান টান ভালো করে জল ঢেলে ঢেলে করেছি। আর মেয়ে গেছে এক্সাম দিতে, যতক্ষণ না আসছে খুবই টেনশনে আছি আজকে খুশির দিনে। তো আপনারা সবাই আমার মেয়েকে আশীর্বাদ দিন, এক্সাম চালু হয়ে গেছে, যেন ভালোভাবে করতে পারে। সঙ্গে থাকুন।
দেখুন আজকে পূর্ণিমা আর বৃহস্পতিবার আমি পুজো দিয়ে দিয়েছি, আপনারা একটু দর্শন করুন, অবশ্যই ভালো লাগবে। তো দেখুন পূর্ণিমাতে গোপালও আছে আমাদের, আর বৃহস্পতিবার বাকি দেবদেবী সবাই আছে। তো এখন কিন্তু পুজো দিয়ে প্রদীপ ঘুরিয়ে তারপরে দেখালাম। এখানে দেখুন দুপুরে খাওয়া দাওয়া রেখেছি তরকারি আর ছোট ছোট হটপট দুটো, যেহেতু অনেকটা ছোট তার জন্য। তো এখানে দেখুন জামা কাপড় পাট করে নিয়েছি, সব কিছু জামা কাপড় এখানে গুছিয়ে ভালো করে পাট করে রেখে দিয়েছি। স্কুলে যাওয়ার আগে যতটুকু পারে গুছিয়ে নিই। আর স্কুলে যাচ্ছি দেখুন এখানে ন্যাড়া পোড়া দেখেছেন, বোম্বেতে কেমন ন্যাড়া পোড়ানো হয় দেখুন। আর এখানে আমি স্কুলে আসার সময় ভিডিও করলাম। তো আজকে কিন্তু ন্যাড়া পোড়ানো আমাদের বোম্বেতে কিন্তু প্রচুর ভালোভাবে মানে, মানে প্রত্যেকটা জায়গাতে ন্যাড়া পোড়ানো হয় একদম। মানে এখানেও কিন্তু হোলিকে প্রচুর বোম্বেতে সুন্দর করে করে, একটা নিয়ম নিষ্ঠার আছে। আর হোলির দিন ওরা উপোস রেখে পুজোও করে বেশ ভালো করে।
পিউ এদিকে দেখো, পিউ পুরা ঘেমে গেছে। পিউ কালার কিনবে বলে একদম এক্সাইট আছে। পিউ দেখো।
দেখুন এখানে সাজানো হচ্ছে, মানে এক জায়গা থেকে এক জায়গায়। এখানেই দেখুন, বেশি দূরে না, জাস্ট দুটো খালি ফ্ল্যাটের এপাশে ওপাশে লম্বাইতে। তো খুব সুন্দর করে সাজিয়ে পুজো করে, বোম্বের ন্যাড়া পোড়ানো চারিদিকে, রাস্তাতে গলিতে চারিদিকে। আমি বাজারে এসেছি কি বলুন তো, আমি এসেছি দুধ নিতে। তো তার জন্য পিউ কিন্তু আমাকে কদিন ধরে কালার কালার করছে। কালার তো অবশ্যই আমি এনে দেবো, কিন্তু ওকে বারবার বলছিলাম তোকে খেলতে হবে না, খেলতে হবে না, কিন্তু সেটা তো হয় না। তো পিউর জন্য কালার নেব। আর এখানে আমি শশাও নিচ্ছিলাম, যেটুকু আমার যা যা দরকার বাজারে সেই রকম। তো চলে এসেছি। দ্বিতীয় কথা আছে ডাক্তারের কাছে লাগাবো বলেও এসেছিলাম। এই দেখুন কালার, এইখানে পিউর জন্য কালার। আর পিউকে কিন্তু তার পছন্দের কালার জিজ্ঞাসা করেই নিয়েছিলাম, কেননা ও খেলুক না খেলুক খুবই ওর উৎসাহ কিন্তু। কিন্তু সত্যি কথা পিউ খেলে নিচে গিয়ে, আর ওর জন্য ভাবলাম কালারগুলো নিয়ে রাখি। তো দেখুন যেই কালার বলেছি আমি সেই কালার নিয়ে নিয়েছি। একাই খেলবে পিউ। এখানে প্যাকেটও ছিল, থৈলি কত সুন্দর, তাই ভিডিও করছিলাম। এই দেখুন আর এক জায়গাতে ন্যাড়া পোড়ানো, এটা আমাদের ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটে, একদম সামনে, একদম আমাদের সামনে ফ্ল্যাটের। তো ওখানে দেখুন বেশ বড় করে খুব সুন্দর করে দেখুন কত সুন্দর সাজিয়েছে দেখুন।